আমরা সবাই কিছু না কিছু খুঁজে চলি, কেউ অর্থ, কেউ ভালোবাসা, কিংবা কেউ পরিচয়। কিন্তু আজ আমি খুঁজছি নিজেকে, আর সেই খোঁজেই বেরিয়েছি ISKCON Kolkata র উদ্দেশ্যে। গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ মনে হলো জীবনটা যেন বড্ড জটিল হয়ে যাচ্ছে। আর আজ আমি এমন এক জায়গায় এসেছি যেখানে সব উত্তর তো নেই, কিন্তু তবু সব প্রশ্ন যেন শান্ত হয়ে যায়। কখনো কখনো আমরা কোনো জায়গায় যাই না শুধু দেখতে, আমরা যাই অনুভব করতে, নিজের ভেতরের কণ্ঠকে শুনতে। আর আজ আমি এসেছি এমনই এক জায়গায় যেখানে মন নীরব হয়ে যায়, হৃদয় জেগে ওঠে। আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আমি আপনাদের বন্ধু এবং আপন ভ্রমণ সাথী। চলুন আজকের ভ্রমণটা শুধু চোখে নয়, আত্মা দিয়ে দেখি ISKCON Kolkata. এই মন্দিরে ঢুকতেই যেন এক অদৃশ্য শান্তি ছুঁয়ে যায়, যেন মনে হয় আমরা বাইরে থেকে নয়, ভেতর থেকে হাঁটছি। একটা নিঃশব্দ ডাক, যেটা শুধু আমাদের হৃদয় শুনতে পায়। এই ধ্বনি, এই আলো, এই কীর্তন কোনো ভাষায় প্রকাশ করা যায় না। এই যেন আত্মার সঙ্গে আত্মার সাক্ষাৎ। এই মুহূর্তটা শুধু দেখার নয়, মনে রাখার, হৃদয়ে ধরে রাখার। ভক্তি মানে শুধু মন্ত্র নয়, ভক্তি মানে ভরসা রাখা। ভক্তি মানে এমন কাউকে ভালোবাসা যিনি চোখে দেখা যান না, তবুও মন জানে যে তিনি সবই শুনছেন।
আজ আমি ভিডিও বানাতে এসেছিলাম, কিন্তু ফিরে যাচ্ছি অনেক কিছু অনুভব করে। জীবনে অনেক ব্যস্ততা, অনেক শব্দ, কিন্তু নিজেকে শোনার জন্য একটুখানি নীরবতা দরকার। ইসকন আমাকে সেই নীরবতা দিয়েছে। ভেতর থেকে যেন কেউ বলছে যে সব ঠিক আছে। আপনারাও একদিন আসুন, শুধু চোখ থেকে নয়, মন থেকে দেখবেন এই মন্দির। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আপনার আপন ভ্রমণ সাথীকে। আর চলুন, আবার দেখা হবে নতুন এক যাত্রায়।